আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যাচ্ছিলাম আমি মেডিকেল দিতে। তো রাশিয়াতে এন্ট্রি করার 90 দিনের ভিতরে আপনার মেডিকেল এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো অলরেডি অনেকে দিয়ে ফেলাইছে, আমি একটু লেট, একটু ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গেছি। তো আমি ইউটিউবে অনেক জায়গায় দেখছিলাম যে আসলে মেডিকেলের প্রসেসিংটা ওইরকম কোনো ভিডিও আমি পাইনি যে কীভাবে মেডিকেল দিব অথবা কীভাবে ফিঙ্গারপ্রিন্টের, এরকম আমি কোনো ভিডিও পাইনি। তো আজকে আমি যাচ্ছিলাম যে মেডিকেল কীভাবে দিব, মেডিকেল কোন হসপিটাল থেকে দিব, ফুল প্রসেসিংটা আপনাদেরকে আমি তুলে ধরবো। তো আপনার সাথে থাকুন, because রাশিয়াতে যারা যারা আসবেন অবশ্যই মেডিকেল টেস্ট দিতে হবে, কী কী মেডিকেল দিতে হবে, কী কী তারা চেক করবে, সব কিছু আমি আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরবো। তো আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো অলরেডি আমরা মেট্রোতে উঠছি। তো সোভিয়েত আমলের একটা মেট্রো, অনেক ওল্ডেস্ট একটা মেট্রো, অ্যারাউন্ড 100 বছর আগের মেট্রো। তো এখান থেকে আমাদের যেতে হবে কিতাই গরদ। পরবর্তীতে যে স্টেশনগুলোতে যেতে হবে পরবর্তী ধাপগুলো আমি আপনাদেরকে জানাই দিব, আর পুরো হসপিটালের প্রসেসিং থেকে শুরু করে সব কিছু বলে দিব। তো আপাতত আমরা পুশকিনস্কায়াতে আসছি। তো আপনারা যে মেট্রো থেকে উঠবেন পুশকিনস্কায়া 7 নাম্বার লেনটাতে চলে আসবেন। তো জায়গাটার নাম পুশকিনস্কায়া। এখন আমি এটা ইনশিওর করে বলতে পারছি না যে সব ইউনিভার্সিটির মেডিকেল এখানে হয় নাকি, বাট আমার শোনা মতো most of the university medical এই হসপিটালটাতে হয়, স্টুডেন্টদের যে মেডিকেল টেস্টটা। আর রাশিয়ান গভর্নমেন্ট কর্তৃক এই মেডিকেলটা সাজেশন করা। আর আপনার ইউনিভার্সিটি আপনাকে যে হসপিটালটা সাজেশন করবে অবশ্যই সে হসপিটাল থেকে মেডিকেল করার চেষ্টা করবেন। তো পরবর্তীতে আমি ধাপগুলো দেখা দিচ্ছি আসলে আমাদের মেডিকেলে কী কী টেস্ট দিতে হয় অথবা কী কী প্রসেসিংয়ের ভিতর দিয়ে যেতে হয়। তো সাথে থাকুন, ইনশাল্লাহ ফুল ভিডিওটা দেখুন, অনেক ইনফরমেশন পাবেন। তো এটা হলো হসপিটাল। আসলে দেখে বোঝার কায়দা নাই কোনটা হসপিটাল কোনটা হসপিটাল না, কিন্তু দেখেন ভালো মতো, এটা হলো হসপিটাল, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো এটা হলো মেইন গেট হসপিটালের। হসপিটাল দেখতে 5 স্টার হোটেলের মতো যদিও। হসপিটালে এন্ট্রি করার পর আপনার সব ডকুমেন্টস দেবেন, পাসপোর্টের ট্রান্সলেশন দিবেন, অ্যারাউন্ড 15 থেকে 20টা পেপারসে আপনার সাইন করতে হবে। এটা হলো হসপিটালের ইন্টেরিয়র, দেখতে কাইন্ড অফ 5 স্টার হোটেলের মতো লাগে।
আব্বু আমার ইউনিভার্সিটিতে পড়ে।
তো মাত্র মেডিকেল করে বের হলাম। মেডিকেলের জন্য আপনাদের তিনটা জিনিস কালেক্ট করবে। First of all blood, second of all আপনার ইউরিন, এবং থার্ড অফ অল আপনার এক্স রে। তো ব্লাড নেওয়ার পর ইউরিন নেবে, দেন হল এক্স রে করবে ফাইনালি। আর আপনাদের 7 থেকে 8 দিন পর মেডিকেল রিপোর্টটা দেবে, হয়তো এই হসপিটালে পড়বে অথবা অন্য কোনো হসপিটালে পড়বে। তো মেডিকেল রিপোর্টটা ইউনিভার্সিটির কাছে অটোমেটিকলি চলে যাবে অথবা আপনাদের সাবমিশন করতে হবে। তো মেডিকেলে পরে আসবে ফিঙ্গারপ্রিন্ট। ইনশাল্লাহ আমি ফিঙ্গারপ্রিন্টের দিনেও একটা ভিডিও মেক করবো, আপনাদের সামনে তুলে ধরবো এবং আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সামনে আরও আপডেট তুলে ধরবো। Not only student, ওয়ার্কারদের জন্য কিন্তু মেডিকেল মাস্ট বি, সবার জন্য মেডিকেল করতে হবে রাশিয়াতে আসার পর।